বহুমায়ের চতুর্শ আজ পর্যন্ত শুকায়নি তাদের সকলের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে বলতে চাই এই অপরাধের মাধ্যমে স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালন করবো কথা বলে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন এদেশের বিপ্লবী তরুণ ছাত্র জনতা জগদ্দল পাথরকে এই ফেস্টিভালকে তারা এই জাতির ভুলের উপর থেকে অনসারণ করার ক্ষেত্রে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে অমাগত বাংলাদেশের বিশ্ব ইতিহাস আজকে

সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘর তাদের সহায় সম্ভব তাদের উপায় আক্রমণ পরিচালনা করছে বিভিন্ন মানুষের ব্যবসা প্রতিষ্ঠান দোকান পাঁচশো

যে সময়ের জায়গুলো বহন করে রেখেছিল তখন থেকে মুক্ত রাষ্ট্রীয় সেই সভার স্থাপন নিরাপত্তা এবং তার সৌন্দর্য আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে No. <laughs>

মহাসড়কের পাশে যে সকল মন্ত্রগুলো রয়েছে আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের প্রতিনিধি মাদ্রাসার দায়িত্বশীলতার প্রতি উদাত্ত আহ্বান জানাব বাংলাদেশের সমস্ত মহাসড়ক গুলো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার স্থাপনা করার সুযোগ পেতে রয়েছে আপনারা ওই সকল মহাশয়কে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা

আমার বৃদ্ধ পরিবার করে বাংলাদেশ সরকারে করেছে এই সকল হত্যাকাণ্ড সঙ্গে যারা জড়িত সে প্রশাসনিক কর্মকর্তা হোক কথা হোক তারা কেউ যদি বাংলাদেশ থেকে বাড়িয়ে যেতে না

That's it!